আমাদের এখানে বানিয়ে ইউনিয়ন সরকার স্কুল অ্যান্ড কলেজের আজকে আমরা এখানে আসছি 2007 ব্যাচের 80 বছর উপলক্ষে যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন করতে। আর ডিসেম্বরের 25 তারিখ আমাদের যে রিইউনিয়ন, এটা আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা জাঁকজমক হবে আশা করি। অনেকের সাথে দেখা হচ্ছে, যেটা আসলে খুবই ভালো লাগার। অনেকের সাথে দেখা হয় না, অনেকের দেখা হওয়ার সুযোগ থাকে না, সেটাও আজকে এই মুহূর্তে খুবই চমৎকার একটি মুহূর্ত পার করছি। বিশেষ করে স্কুল ফ্রেন্ডদের সাথে পাওয়া তো একটা বিশাল সুযোগের আনন্দের একটা ব্যাপার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে 2007-এর ব্যাচের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কথা বাড়াবো না, যেহেতু বেলা চলে গেছে। আমি 7-এর ব্যাচের পরিচয় পড়ব। আমি সবাইকে অনুরোধ করব ও যার যার নাম বলবে এবং তাদের হচ্ছে তারা কোথা থেকে গ্রামটা বলবে এবং ব্যাচটা বলবে। তো আমি প্রথমে মেয়েদের থেকে শুরু করছি, যেহেতু লেডিস ফার্স্ট। তো হ্যাঁ অবশ্যই, এবং যে যে পরিচয় দিবা তোমরা এটা অবশ্যই হাতে রাখবা। তো আমি প্রথমে তোমাকে মনিকাকে বলবো, তোমার পরিচয়টা তুমি দাও।
আমার নাম মনিকা, আমি 2007-এর batch, গ্রাম বানিয়াজুরি।
যাও, এটা দাও, এটা দাও, বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি।
আমি রোকেয়া, 2007-এর batch, বরঙ্গাখোলা।
আমি মিতা, 2007।
আমি তানিয়া, 2007-এর batch, বানিয়াজুরি।
আমি মোমেনা, 2007-এর batch, গোয়ালডাঙ্গি।
আমি অঞ্জনা সরকার, বানিয়াজুরি, 2007 batch.
আমি হলো 2007-এর batch, বানিয়াজুরি, বিথি। এই কই কই কই।
আসো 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 আসো, তাড়াতাড়ি। নাম বলবা, তোমার batch আর গ্রাম।
আমি রুমা আক্তার, 2007 ব্যাচের, আমার বাসা তরা।
ছেলেরা এখন ছেলেদের পারবা শুরু করে দিই, বলো।
আমি সুমন ধর, 2007 ব্যাচের, বাসা জাবরা।
হবো বলো।
হ্যালো, ঠিকানা
তোমরা উঠে যাও, মেয়েরা উঠে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি 2007-এর ব্যাচের অপু শর্মা।
আর কিছু?
হ্যাঁ বলছি। কে তোমারটাই
তোমার থেকে দে। কি বলুন, কয় দে।
নাম কই, বাড়ি কত, শ্বশুরের নাম কই?
আমার নাম সুমন ধর, 2007 batch, বাড়ি জাবরা।
কি করো বন্ধু?
পেশা চাকরিজীবী।
আসসালামু আলাইকুম, আমি 2007-এর ব্যাচের অপু শর্মা, বাড়ি জাবরা, পেশায় ফটোগ্রাফার।
আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান সোহেল, 2007-এর ব্যাচ, পেশা ব্যবসা, গ্রাম তরা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকিবুল হাসান, 2007-এর ব্যাচ, তরা, ব্যবসা।
নদিয়ার চাঁদ রাজবংশী, বাড়ি বানিয়াজুরি মডেল টাউন, চাকরিজীবী।
আবুল হাসান তারেক, বাড়ি বানিয়াজুরি, পেশা ব্যবসা।
মোহাম্মদ মাসুদ মিয়া, গ্রাম নয়াচর, চাকরিজীবী।
মোহাম্মদ মোবারক হোসেন, 2007 ব্যাচ, গ্রাম রাথোরা।
মোহাম্মদ সুজন, 2007-এর ব্যাচ, গ্রাম তরা।
কৃষ্ণ রাজবংশী, গ্রাম বানিয়াজুরি, ব্যবসায়ী।
মোহাম্মদ সাদ্দাম হোসেন, batch 2007, Baniajuri.
Mohammad Enamul Kabir, 2007 batch, Tarail.
Mohammad Jewel Ahmed, 2007 batch, Banya Prasad.
Basudeb Ghosh, 2007 batch, Baniajuri.
Sajib Karmakar, 2007 batch, পেশায় ব্যাংকার।
রাজু ইসলাম, 2007 ব্যাচ, পেশায় ব্যবসা।
সোহেল, 2007, গাড়ির ব্যবসা, বানিয়াজুরি।
আসসালামু আলাইকুম, সুশান্ত ঘোষ, জাবরা বাজার, পেশা চাকরি।
আসসালামু আলাইকুম, আমার নাম পলিন আহমেদ, 2007-এর ব্যাচ, পেশা ব্যবসায়ী।
নাম সাব্বির হোসেন, 2007-এর ব্যাচ।
আমরা 2007-এর ব্যাচে একত্র হয়েছি। আমি Sujan Islam জীবন, পেশা ব্যবসা এবং কি নাট্য পরিচালক। তো খুবই ভালো লাগলো, আর এই অনুভূতিটা শেয়ার করে সত্যি চমৎকার একটি অনুভূতি পাচ্ছি। সবার সাথে একত্রে একটু অনেকদিন পরে দেখা, এই দেখাটা আবারও কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ, আশা করি।
আসসালামু আলাইকুম, তানভীর রহমান খান হৃদয়, 2007 বানিয়াজুরি, পেশা চাকরিজীবী। আসলে যেমন আমার বন্ধু বলতেছিল যে অনেকদিন পর আসলে মিলিত হয়েছি আমরা, মানে অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এরকম মজা লাগতেছে, আনন্দ লাগতেছে। তো সবাইকে ধন্যবাদ, পাশাপাশি আমি অর্গানাইজিং কমিটিকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা প্রোগ্রামের উদ্যোগ নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি এই মুহূর্তে রাজুর কাছ থেকে অনুভূতি চাইবো যে এই যে একত্রে দেখাটা, এটা পূর্বেই একটা হয়ে গেল আর কি, এটা কেমন লাগলো?
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমরা 19 বছর পর মিলিত হইতেছি। আর সর্বশেষ সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে আমরা শৈশবে ফিরে গেছি, মানে যে স্মৃতিগুলি আছে আমরা যে শৈশবটা এই স্কুলে কাটাইছি, তো সেটা পদচারণায় আমাদের মানে খুব ভালো লাগতেছে। আর সবার সাথে মিলিত হইতেছি, এক একজন এক একভাবে চলে গেছে, কিন্তু তারপরও আমরা সবাই একত্র রয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছে।
এখনো কি ক্লাস করতে মন চায়?
অবশ্যই এখন যদি আমার মনে করো ক্লাসে ভর্তি করে দেয়, আমি পড়ালেখা করব আবার মনে হচ্ছে।
আবারও হাই স্কুলের লেখাপড়া শুরু করা যায়?
হ্যাঁ হ্যাঁ যায়, মানে খুবই ভালো লাগতেছে, এক্সাইটেড, মানে অন্যরকম একটা ফিলিংস আসতেছে। হ্যাঁ বান্ধবী মানে
হ্যাঁ, তা তো আজকে নাই, সবাই আছে।
আছে, ওই যে আছে, কত কথাই তো কই নাই।
তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ আমাদের 2007 ব্যাচের যেই একটা রেজিস্ট্রেশনের জন্য যে একত্র হওয়া, ডিসেম্বরে 2025 যেন সবাই আরো উপস্থিত থাকে, এটা আমরা আশা করব।
হ্যাঁ
আর এই প্রত্যাশা আমরা করি যে আমাদের এই সম্পর্কটা যেন কন্টিনিউ থাকে, আর যেন গ্যাপ না হয়।
ইনশাল্লাহ।
এই 18 বছরের গ্যাপটা যেহেতু পূরণ হয়েছে, এরপরে যেন আর একটা লম্বা গ্যাপ না হয়, এখন যেন সবার সাথে দেখা হয়।